আজকে ভিডিওতে যারা উত্তরার মধ্যে ইয়ামাহার শোরুম এবং হোন্ডার শোরুম আসলে কোথায় সেটা জানতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। ইয়ামাহা এবং হোন্ডার শোরুম রয়েছে একই সাথে, সেটা উত্তরা বারো নম্বর সেক্টর, উত্তরা বারো নম্বর সেক্টর, এবং আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। আর একটা হোন্ডার শোরুম রয়েছে, সেটা হলো ইয়াতে জসীমউদ্দিন রোডে, সেটা হলো জসীমউদ্দিন রোডে। সো এখন বারো নম্বর সেক্টরে যেটা রয়েছে সেটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। জাস্ট বাইরে থেকে দেখায় দেবো, ফোন নাম্বার দিয়ে দিব না, যদি আসতে চান বা কথা বলতে চান সেটা কথা বলতে পারেন। আমার আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হলো যে উত্তরা উত্তরাতে আসলে ইয়ামাহার মানে যে ইয়াটা রয়েছে আর কি, শোরুমটা ইয়ামাহা এবং হোন্ডার, সেটার ঠিকানাটা একটু জানানো আর কি। এই হলো আজকের আমার ভিডিও বানানোর উদ্দেশ্য। একদম সাইড দিয়ে চলে যাচ্ছি, সো চলে আসছি মোটামুটি প্রায়। এই হচ্ছে YAMAHA Showroom, যদি আপনাদেরকে একটু দেখাই। এই এই যে হচ্ছে YAMAHA Showroom, এটা official dealer point, official dealer point. এই হচ্ছে YAMAHA Showroom, number আমি ভিডিওতে দিয়ে দিব। এইখানে কিন্তু মোটামুটি সব কিছুই পাওয়া যায়, এবং এটার সাথেই কিন্তু রয়েছে হোন্ডা শোরুম। ওই যে হোন্ডা শোরুম দেখেন, হোন্ডা শোরুম। এখন বিষয় হচ্ছে যে এটা হচ্ছে Honda showroom, Honda sales point, Honda sales point. এটার নাম্বারটাও আমি দিয়ে দিব। এখানে মোটামুটি হোন্ডা সব কিছুই পাওয়া যায়, অফার টফার সবসময়। এটাও অফিসিয়াল ডিলার পয়েন্ট। আরেকটা হচ্ছে মাসমিনু মোটরস, আরেকটা আছে সেটা হচ্ছে উত্তরা জসীমউদ্দিন, ওইটার নাম্বারটাও আপনাদেরকে দিয়ে দিব। সো আজকে ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম আসলে যে আপনার উত্তরাতে আসলে হোন্ডা এবং ইয়ামাহার যে শোরুমগুলো শোরুমগুলো কোথায় আছে সেটা একটু জানানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।